আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়া বা'দ।
ওয়া বা'দ।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া
যে মহান আল্লাহ আমাদের সবাইকে আবার একটি অনলাইন আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দান করেছেন।
যে মহান আল্লাহ আমাদের সবাইকে আবার একটি অনলাইন ভিত্তিক তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
অনেক ব্যতিব্যস্ততার মধ্যে আজকে ক্লাসে জয়েন হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন।
অনেক ব্যতিব্যস্ততার মধ্যে আজকে ক্লাসে জয়েন হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন।
আজকে সারা বাংলাদেশে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছিল,
আজকে সারা বাংলাদেশে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছিল।
আপনারা কি অংশগ্রহণ করেছিলেন আজকে?
আপনারা কি অংশগ্রহণ করেছিলেন আজকে?
জি ওস্তাদ জি, অংশগ্রহণ করেছিলাম।
জি ওস্তাদ, আমরা অংশগ্রহণ করেছিলাম।
সবাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত ব্যতিব্যস্ততার মাঝে আপনারা আজকে ক্লাসে জয়েন হয়েছেন, এজন্য প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ।
সবাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এত ব্যতিব্যস্ততার মাঝে আপনারা আজকে ক্লাসে জয়েন হয়েছেন, এজন্য প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের আজকে
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের আজকে আহ ক্লাসের যে বিষয়গুলো
ক্লাসের যে বিষয়গুলো, যিনি অংশগ্রহণ করতে পারেন নাই, আপনাকে আপনি যে আশা ব্যক্ত করেছেন আল্লাহ তাআলা আপনাকে কবুল।
যিনি অংশগ্রহণ করতে পারেন নাই, আপনাকে আপনি যে আশা ব্যক্ত করেছেন আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, বলছিলাম গত ক্লাসে আমরা কিভাবে আমরা ক্লাসগুলো করব, ক্লাসের নিয়মাবলী নিয়ে আলোচনা হয়েছে।
জি, বলছিলাম গত ক্লাসে আমরা কিভাবে আমরা ক্লাসগুলো করব, ক্লাসের নিয়মাবলী নিয়ে আলোচনা হয়েছে।
তো আজকে ইনশাআল্লাহ সরাসরি আমরা ক্লাসে জয়েন হব।
তো আজকে ইনশাআল্লাহ সরাসরি আমরা ক্লাসে জয়েন হব।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, কারি সাহেব বলছেন নাকি? ও আচ্ছা, আমি তাহলে আপনাকে পরে ফোন দিচ্ছি, আমি ক্লাসে আছি। হ্যাঁ জি, তাহলে আমরা আজকে আদ-দারসুল আউয়াল থেকে শুরু করি।
জি, তাহলে আমরা আজকে আদ-দারসুল আউয়াল থেকে শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিতাবুন
কিতাবুন
একটি বই, কলামুন একটি কলম, কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেয়াল, সারিরুন একটি খাট।
একটি বই, কলামুন একটি কলম, কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেয়াল, সারিরুন একটি খাট।
আচ্ছা, আমি কিন্তু ক্লাসে বলেছিলাম যে প্রত্যেকেই যেন ক্লাসে শুরু হওয়ার পূর্বে খাতা কলম নিয়ে বসেন।
আচ্ছা, আমি কিন্তু ক্লাসে বলেছিলাম যে প্রত্যেকেই যেন ক্লাসে শুরু হওয়ার পূর্বে খাতা কলম নিয়ে বসেন।
আপনাদের হাতে কি খাতা কলম আছে?
আপনাদের হাতে কি খাতা কলম আছে?
জি ওস্তাদ, নিয়েছি আমরা, মানে পার্সোনালি আমি নিয়েছি।
মাশাআল্লাহ, সকলে নিয়ে নিন।
জি নিয়েছি।
এখন আমি কিছু আলোচনা করব, এগুলো আপনারা লিপিবদ্ধ করুন।
এখন আমি কিছু আলোচনা করব, এগুলো আপনারা লিপিবদ্ধ করুন।
প্রথমত কথা হচ্ছে আরবি সমস্ত
প্রথমত কথা হচ্ছে আরবি সমস্ত বাক মানে শব্দগুলো তিন ভাগে বিভক্ত।
বাক্য মানে শব্দগুলো তিন ভাগে, সমস্ত শব্দ তিন ভাগে,
আরবি সমস্ত শব্দ তিন ভাগে বিভক্ত,
এটা লিখতে পারেন।
এটা লিখতে পারেন।
অথবা এটাকে আমরা ভাষায়
অথবা এটাকে আমরা নাহুর পরিভাষায় এভাবেও পড়তে পারি বা লিখতে পারি যে আহ
অনেকের লিঙ্কের সমস্যা
আচ্ছা, অনেকের লিঙ্কে সমস্যা হচ্ছে মনে হয়।
বলছি, কালেমা প্রকার অথবা সমস্ত শব্দ
বলছি কালেমা তিন প্রকার অথবা আরবি সমস্ত শব্দ তিন ভাগে বিভক্ত, এইভাবে আমরা বলতে পারি।
তো তিন ভাগে বিভক্তের মধ্যে প্রথম ভাগটা হচ্ছে ইসিম।
তো তিন ভাগে বিভক্তের মধ্যে প্রথম ভাগটা হচ্ছে
প্রথম ভাগটা
ইসিম। প্রথম ভাগটা ইসিম।
আমরা প্রথমটা লিখি ইসিম।
আমরা প্রথম লিখি ইসিম।
বাংলায় যদি বাংলায় তো আরবিতে যদি লিখতে না পারি শুধু বাংলায়
বাংলায় যদি মানে বাংলায় তো লিখতে পারবো, আরবিতে যদি লিখতে না পারি তাহলে শুধু বাংলায় লেখা যায়। বাংলায় লিখুন ইসিম, রসই স ম ইসিম।
ইসিম। আর আরবিতে লিখতে চাইলে
আর আরবিতে লিখতে চাইলে আলিফ সিন মিম ইসিম।
এবার চলুন ইসিম কাকে বলে এটা নিয়ে একটু আলোচনা করা।
এবার চলুন ইসিম কাকে বলে এটা নিয়ে একটু আলোচনা করি।
শব্দ যা তিন কালের কোন কালের দান করে এবং সে নিজের অর্থ প্রকাশে।
ইসিম হচ্ছে এমন এক শব্দ যা তিন কালের কোনো কালের অর্থ দান করে না এবং সে নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর।
আবারও যদি বলি,
আবারও যদি বলি,
ইসিম এমন শব্দকে যা নিজের অর্থ প্রকাশে নির্ভর, কোনো কালের দান করে না।
ইসিম এমন শব্দকে বলে যা নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর এবং কোনো কালের অর্থ সে দান করে না। তিন কালের কোনো কালের অর্থ সে দান করে না।
কালের অর্থ সে দান করে না। তিন কাল বলতে আমরা কি বুঝি?
তিন কাল বলতে আমরা কি বুঝি?
তিন কাল বলতে আমরা বুঝি বর্তমান, ভবিষ্যৎ।
তিন কাল বলতে আমরা বুঝি অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
তো অতীত, বর্তমান, ভবিষ্যৎ কালেরই অর্থ দিচ্ছে এই ইসিম।
তো অতীত, বর্তমান, ভবিষ্যৎ কোনো কালেরই অর্থ দিচ্ছে না এই ইসিম।
আরবিতে অধিকাংশ যে শব্দগুলো আছে
আরবিতে অধিকাংশ যে শব্দগুলো আছে
সবগুলো হচ্ছে ইসিম।
সবগুলো হচ্ছে ইসিম।
তারপরে আমরা যেটা শিখছি, আগে বললাম যে আরবি সমস্ত শব্দগুলো তিন ভাগে বিভক্ত।
তারপরে আমরা যেটা শিখছি যে আমরা একটু আগে বললাম যে আরবি সমস্ত শব্দগুলো তিন ভাগে বিভক্ত।
তাহলে আমরা তো একটা শিখলাম, প্রথমটা হচ্ছে ইসিম।
তাহলে আমরা তো একটা শিখলাম, প্রথমটা হচ্ছে ইসিম।
এবার দ্বিতীয়টা কি?
এবার দ্বিতীয়টা কি?
দ্বিতীয়টা হচ্ছে ফিআল।
দ্বিতীয়টা হচ্ছে ফিআল।
দ্বিতীয়টা হচ্ছে ফিআল।
দ্বিতীয়টা হচ্ছে ফিআল।
আর তৃতীয়টা হচ্ছে হরফ।
আর তৃতীয়টা হচ্ছে হরফ।
আমরা ফিআল এবং হরফ সম্পর্কে পরে আলোচনা করব।
আমরা ফিআল এবং হরফ সম্পর্কে পরে আলোচনা করব।
আমাদের আল জুজ আউয়াল অথবা বলা যায় প্রথম পাঠের বা প্রথম এই ব্যাচের সম্পূর্ণ পড়াটাই ফেয়ালের আলোচনা ফেয়ালের আলোচনা আলোচনা আসবে, তবে আমাদের সম্পূর্ণ আলোচনাটা জুজউল আউয়ালের আলোচনাটাই হবে ইসিমের উপর, তাই আমরা ইসিম নিয়ে একটু বেশি ঘাটাঘাটি।
আমাদের আল জুজউল আউয়াল অথবা বলা যায় প্রথম পাঠের বা প্রথম এই ব্যাচের সম্পূর্ণ পড়াটাই হবে ইসিমের উপর ডিপেন্ড করে। ফেয়ালের আলোচনা আমরা করব বা ফেয়ালের আলোচনা কিঞ্চিত আলোচনা আসবে ইনশাআল্লাহ। তবে আমাদের সম্পূর্ণ আলোচনাটা বা আল জুজউল আউয়ালের আলোচনাটাই হবে ইসিমের উপর ডিপেন্ড করে। তাই আমরা ইসিম নিয়ে একটু বেশি ঘাটাঘাটি করব।
তো বললাম যে ইসিম হচ্ছে যা তিন কালের কোনো কাল প্রকাশ করে না এবং সে নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর। যেমন এখানে আমরা আটটি শব্দ দেখতে পাচ্ছি, কিতাবুন একটি বই, কলামুন একটি কলম থেকে নিয়ে এখানে আটটি শব্দ আছে। আটটি শব্দ নিজের অর্থ প্রকাশ করতে পারছে। কিতাবুন দ্বারা হচ্ছে একটি বই প্রকাশ করছে। অর্থাৎ এখানে যতগুলো শব্দ আছে প্রত্যেকটা শব্দই নিজের অর্থ প্রকাশ করতে পারছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে এই সমস্ত শব্দগুলো কোনো কালের অর্থ দান করছে না। আচ্ছা,
দুই নম্বর কথা হচ্ছে
দুই নম্বর কথা হচ্ছে, নোট করি, সমস্ত ইসিমের শেষে দুই পেশ হয়।
সমস্ত
চোখ বুঝে আপনি দুই পেশ দিতে পারেন। বলা বাহুল্য যে আরবি পড়া এবং বলার মাঝে আমি বুঝলাম কিনা, আমি লেখার ক্ষেত্রে আমার লেখাটা হলো কিনা, এটা ডিপেন্ড করে হচ্ছে শব্দের শেষের হরকতের উপর। অর্থাৎ যেমন কথার কথা এখানে কিতাবুন আছে, তো তো কেউ যদি জাস্ট এই কিতাবুনটাকে এভাবে বলে যে কিতাবান, তাহলে তার পড়াটা ভুল হলো। কিতাবিন পড়াটা ভুল হলো। কিতাব এই যে এই জায়গায় সে যে ওয়াকফ করলো, ওয়াকফ করা তো অবকাশ আছে ঠিক, কিন্তু মূলত এ বায়ের উপর হরকতটা কি এটা আমাকে জানতে হবে। দুই পেশ নাকি এক পেশ নাকি জবর জের কি, এটা আমাকে জানতে হবে। তো তারপর যদি কেউ ওয়াকফ করতে চায় তাহলে ওয়াকফ করতে পারে, কিন্তু শব্দের শেষের হরকতটাই হচ্ছে আরবি গ্রামার বোঝার একটা বহির্প্রকাশ। তাহলে আমরা এখন শিখলাম একটা জিনিস, তা হচ্ছে ইসিম এর শেষে সর্বদা দুই পেশ হবে। আমরা এখানে যা দেখতে পাচ্ছি, দেখলাম যে প্রত্যেকটা শব্দের শেষে দুই পেশ হয়েছে, প্রত্যেকটা শব্দের শেষে দুই পেশ হয়েছে। এবার সামনে চলি আমরা। আচ্ছা, এখন এই কথাগুলো আমরা বুঝলাম। আমি একটা আগেই কথাটা বলিনি যে আমরা যারা মানে পড়া বুঝবো না তারা অনুগ্রহ করে পরবর্তীতে আমি অবশ্যই সবাইকে সুযোগ দিব, আপনারা অনুগ্রহ করে পরবর্তীতে এই কথাগুলো আপনারা উল্লেখ করবেন যে আমরা ওস্তাদ এই কথাটা বুঝি নাই বা এই পড়াটা বুঝি নাই, আমাদেরকে একটু বলে দিন। এটা ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সুযোগ দিব। পড়ার মাঝখানে অনুগ্রহ করে কেউ প্রশ্ন করবেন না। তাহলে আমাদের প্রথম কথা হচ্ছে এই আটটি শব্দ আমাদের প্রথমত মুখস্থ করতে হবে। এই আটটি শব্দকে বলা হয় ইসিম। আর আমরা জানি ইসিম নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর এবং ইসিমের শেষে সর্বদা দুই পেশ হবে। এবার চলি আমরা একটা টেবিল দেখতে পাচ্ছি, এখানে কিছু লেখা আছে। উপরে লেখা আছে হাদা হাদিহি, আর বাম দিকে লেখা আছে যালিকা তিলকা। তো হাদা হাদিহি যালিকা তিলকা, এগুলোকে বলা হয় ইসমুল ইশারা।
আসসালামু আলাইকুম, কই আছেন?
কই? আরে বেচারা, আমি আমি মসজিদে ক্লাস করাইতেছি। এই আধা ঘন্টা ক্লাস করাইতেছে, পরে ফোন দিতেছে। হ্যাঁ জি, তো বলছিলাম হাদা
জি, তো বলছিলাম হাদা হাযিহি যালিকা তিলকা, এগুলোকে বলা হয় ইসমুল ইশারা।
ইসমুল ইশারা, অনুগ্রহ করে
এটা অনুগ্রহ করে এটা নোট করি।
আবারও বলছি, হাদা হাদা
আবারও বলছি, হাদা হাযিহি যালিকা তিলকা, এই চারটা শব্দকে বলা হয় ইসমুল ইশারাহ।
এই চারটা শব্দকে বলা হয় ইসমুল ইশারা। এবার চলুন ইশারা
এবার চলুন আমরা ইসমুল ইশারাহ কাকে বলে এটা নিয়ে একটু আলোচনা করি।
একটু আগেই তো আমরা
একটু আগেই তো আমরা বলেছি ইসিম কাকে বলে, যে নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর এবং কোনো কাল তার মাঝে প্রকাশ পায় না, তাকে ইসিম বলে।
যে নিজের অর্থ তার মাঝে এবার ইশারা শব্দটা স্বাভাবিকভাবে
এবার ইশারা শব্দটা নিয়ে একটু ব্যাখ্যা করি। স্বাভাবিকভাবে আমরা কিন্তু বাংলায় ইশারা কথাটা ব্যবহার করে থাকি, যেমন নাকি অমুক দিকে তুমি ইশারা করে দেখো, বা আমি ইশারা করছি তুমি দেখো।
ব্যবহার করে থাকি, অমুক দিকে এই যে ইশারা মানে
এই যে ইশারা মানে হচ্ছে কোনো দিকে ইঙ্গিত করা।
ইসমুল ইশারা মানে হচ্ছে
ইসমুল ইশারা মানে হচ্ছে ইঙ্গিত বাচক ইসিম,
ইঙ্গিত বাচক।
ইঙ্গিত বাচক ইসিম।
ইসমুল ইশারা মানে যে সমস্ত ইসম দ্বারা করা হয়, ইশারা করা হয়, ওই সমস্ত ইসমগুলোকে বলা হয় ইসমুল ইশারা।
ইসমুল ইশারা মানে হচ্ছে যে সমস্ত ইসিম দ্বারা ইঙ্গিত করা হয়, ইশারা করা হয়, ওই সমস্ত ইসিমগুলোকে বলা হয় ইসমুল ইশারা।
এখন আমরা দেখতে
এখন আমরা দেখতে পাচ্ছি হাদা হাযিহি দুইটা শব্দ এখানে, অথচ এটার অর্থ একটা।
দুইটা শব্দ এখানে, ইহা দেয়া আছে, হতে পারে, ইহাও হতে পারে এটা।
ইহা ব্র্যাকেটে দেয়া আছে এটি, যে কোনো একটি হতে পারে, ইহাও হতে পারে, এটিও হতে পারে।
তবে আরবিতে আমরা
তবে আরবিতে আমরা দেখতে পাচ্ছি হাদা হাযিহি দুইটা।
ঠিক তেমনি ভাবে বাম পাশে দেয়া আছে,
ঠিক তেমনি ভাবে বাম পাশে দেয়া আছে যালিকা তিলকা, এর অর্থ হচ্ছে উহা বা সেটি।
এর অর্থ হচ্ছে উহা। তো এখানে চারটি কেন দেওয়া হলো?
তো এখানে চারটি কেন দেওয়া হলো, অর্থাৎ প্রত্যেকটা বাংলার দুইটা আরবি কেন দেওয়া হলো?
বাংলা। ও আরেকটা কথা,
ও আরেকটা কথা, আহ প্রথমত আমরা শিখলাম যে এই চারটি শব্দকে বলা হয় ইসমুল ইশারা, অর্থাৎ এই চারটি শব্দ দিয়ে ইশারা করা হয়।
প্রথমত আমরা শব্দকে বলা হয় ইশারা, অর্থাৎ এই চারটি শব্দ দিয়ে ইশারা করা হয়। এবার সাথে সাথে
এবার সাথে সাথে আরেকটা জিনিসও শিখে নেই, যেই দিকে ইশারা করা হয়, অর্থাৎ আমি এই শব্দ দিয়ে যে দিকে ইশারা করব, যে জিনিসটাকে দেখাবো, ওটাকে আরবিতে বলা হয় মুশারুন ইলাইহি।
যেই দিকে ইশারা করা হয়, অর্থাৎ আমি দিকে ইশারা করব, জিনিসটাকে দেখাবো, হয় ইলাইহি, ইশারুন ইলাইহি,
মুশারুন ইলাইহি, আরবিতে লিখতে না পারলে বাংলায় লিখি।
আরবিতে লিখতে না পারলে বাংলা। তো যেদিকে ইঙ্গিত করা হয়
তো যেদিকে ইঙ্গিত করা হয় সেটাকে বলা হয় মুশারুন ইলাইহি, আর যে সমস্ত ইসিম দিয়ে ইশারা করা হয় ওটাকে বলা হয় ইসমুল ইশারা।
ইলাইহি, যে সমস্ত ইসমুল ইশারা। আচ্ছা, আমরা এই দুটো এবার যে জিনিসটা
আচ্ছা, আমরা এই দুটো জিনিস শিখলাম। এবার যে জিনিসটা আমরা শিখবো তা হচ্ছে প্রত্যেকটা শব্দের দুটো আরবি কেন দেওয়া হলো, ইহার আরবি হাযা হাযিহি কেন, উহার আরবি যালিকা তিলকা কেন, অর্থাৎ দুটো কেন?
প্রত্যেকটা শব্দের আরবি কেন দেওয়া হলো, ইহার আরবি উহার আরবি, এটা জানার জন্য
এটা জানার জন্য আমাদের একটু ভূমিকা স্বরূপ কথা বলতে হয়। তা হচ্ছে আরবিতে লিঙ্গ বা লিঙ্গ দুই প্রকার, মুজাক্কার মুয়ান্নাস।
আরবিতে
স্বাভাবিকভাবে বাংলায় আমাদের আহ ব্যবহার ব্যবহৃত যে সমস্ত শব্দগুলো আছে এগুলোর মধ্যে লিঙ্গের কোনো আহ পার্থক্য নাই, ভালাই নাই। যেমন আমি যদি বলি তুমি এটা করো, তো আমার এই জাস্ট কথাটার আগে পরে যদি কোনো মেয়ের দিকে বা কোনো ছেলের দিকে ইঙ্গিতবাচক না হয়, তাহলে জাস্ট তুমি এটা করো, এই কথাটা দ্বারা কেউই বুঝতে পারবে না যে আমি আসলে তুমি বলতে যাকে সম্বোধন করছি সে ছেলে নাকি মেয়ে। কিন্তু মজার বিষয় হচ্ছে আরবিতে আরবিতে যদি আমি তুমি এটা করো বলি, তাহলে আর আরবরা বা গ্রামারবিদরা খুব সহজেই বুঝতে পারবে যে আমি এই তুমি এটা করো বলতে যাদেরকে বোঝাতে চাচ্ছি সে কি ছেলে না মেয়ে, এটা স্পষ্টত তারা বুঝতে পারবে। কারণ আরবিতে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্য লিঙ্গে হিসেবে পার্থক্য রয়েছে, পার্থক্য রয়েছে। আমি হাজা দ্বারা একজন পুরুষকে বোঝাতে পারি, বা মুজাক্কার যে সমস্ত শব্দগুলো আছে বা পুরুষবাচক যে সমস্ত শব্দগুলো আছে এদেরকে আমি ইশারা করলে হাজা দিয়ে বোঝাতে পারি, কিংবা মেয়েদের দিকে যদি ইঙ্গিত করি তাহলে হাজিহি, অর্থাৎ কাছের জিনিস যদি আমি বোঝাই তাহলে আমাকে হাজিহি ব্যবহার করতে হবে। ঠিক তেমনি ভাবে দূরের ক্ষেত্রে যদি আমি কোনো পুরুষের দিকে ইঙ্গিত করি তখন আমাকে ব্যবহার করতে হবে যালিকা। আর যদি কোনো নারীর দিকে ইঙ্গিত করি, ইশারা করি, তখন আমাকে ব্যবহার করতে হবে তিলকা। তার মানে আমরা জানলাম হাদা কাছের জন্য, পুরুষের জন্য, কাছের পুরুষের জন্য, হাদিহি কাছের মেয়ের জন্য, যালিকা দূরের পুরুষের জন্য, তিলকা দূরের মেয়ের জন্য। এবার চলুন আমরা আহ এই যে মেয়ে বললাম, ছেলে বললাম, এগুলোকে আরবিতে কি বলে এটা একটু নোট করে নিই। পুরুষকে আরবিতে বলা হয় মুযাক্কার, মিম জাল কাফ র, মুযাক্কার। আর নারীকে আরবিতে বলা হয় মুআন্নাস, মিম হামজা নুন সা, মিম হামজা নুন সা, মুআন্নাস। তাহলে আমরা শিখলাম যে আরবিতে পুরুষকে মুযাক্কার বলে আর নারীকে মুআন্নাস বলে। হাজা হাজিহির মধ্যে হাজা মুযাক্কার, হাজিহি মুআন্নাস। যালিকা তিলকা, দূরের কোনো কিছুকে ইঙ্গিত করার জন্য যদি আমরা ব্যবহার করি তাহলে যালিকা হচ্ছে মুযাক্কার আর তিলকা হচ্ছে মুআন্নাসের জন্য ব্যবহৃত হয়। তাহলে সার কথা যদি আমি আবার সব খোলাসা করে নিয়ে আসি, প্রথমত কথা হচ্ছে যে ইসিম যে নিজের অর্থ প্রকাশ করতে স্বনির্ভর এবং তিন কালের কোনো কাল তার মাঝে প্রকাশ পায় না, তাকে বলা হয় ইসিম। আর আমরা জানি আরবিতে সমস্ত ইসিমের শেষে দুই পেশ হয়ে থাকে। তারপর আমরা শিখেছি ইসমুল ইশারা কাকে বলে, মুশারুন ইলাইহি কাকে বলে। ইসমুল ইশারা বলা হয় ইঙ্গিতবাচক ইসিমকে, অর্থাৎ যে সমস্ত ইসিম দ্বারা কোনো কিছুর দিকে ইঙ্গিত করা হয় বা ইশারা করা হয়, আরবিতে ওটাকে বলা হয় ইসমুল ইশারা, এবং যার দিকে ইঙ্গিত করা হয় তাকে বলা হয় মুশারুন ইলাইহি। আমরা আরো জানলাম যে আরবিতে লিঙ্গ পার্থক্য করে দেয়া হয়েছে, যদিও বাংলা গ্রামারে এর কোনো তোয়াক্কা করা হয় নাই। সুতরাং ইহা বললে আমরা জানতে পারি যে এর মধ্যে পুরুষ লিঙ্গ আছে, স্ত্রীলিঙ্গ আছে। আরবিতে পুরুষ লিঙ্গকে বলা হয় মুজাক্কার, স্ত্রীলিঙ্গকে বলা হয় মুআন্নাস। কাছের কোনো জিনিস বোঝাতে গেলে সেটা যদি মুজাক্কার হয়, পুরুষবাচক হয়, তাহলে আমাকে ব্যবহার করতে হবে হাদা। আর যদি কোনো নারীর দিকে বা মুআন্নাসের দিকে ইঙ্গিত করা হয় কাছের, তখন আমাকে বলতে হবে হাদিহি। দূরের কোনো মুজাক্কার এর জন্য যদি আমি ইঙ্গিত করি তাহলে আমাকে ব্যবহার করতে হবে যালিকা। আর যদি দূরের কোনো নারীর দিকে আমি ইশারা করি তাহলে আমাকে বলতে হবে তিলকা। আশা করি ইনশাআল্লাহ খোলাসা হয়েছে। এবার একটা মজার বিষয় আমি আপনাদেরকে বলি। মজার বিষয়টা হচ্ছে, বস্তু কখনো কি মুজাক্কার মুয়ান্নাস হয়? অর্থাৎ বস্তু কখনো কি স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ হতে পারে? আমরা যদিও বাংলা এটাকে কখনোই ব্যবহার করি না, যেমন টেবিল, চেয়ার, টেবিল, জানালা, লাইট, হ্যাঁ, তারপরে রুম, কামরা, ঘর, বাড়ি, এই যে আমরা যা বললাম এগুলো বস্তু। তো বস্তু কি কখনো মুজাক্কার বা মুয়ান্নাস হতে পারে? স্ত্রীলিঙ্গ বা পুরুষলিঙ্গ হতে পারে? তো অনেকে বলবে যে না, এটা হতে পারে না। কিন্তু মজার বিষয় হচ্ছে আরবিতে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা ইসিম অবশ্যই অবশ্যই যে কোনো একটা লিঙ্গের দিকে ধাবিত হয়েছে, চাই সেটা মুজাক্কার হতে পারে অথবা সেটা মুয়ান্নাস হতে পারে, চাই সেটা পুরুষবাচক হতে পারে অথবা সেটা মুয়ান্নাস হতে পারে। এবার আসি আমরা ছোট্ট করে যদি বলি যে আমরা কিভাবে বুঝবো যে একটা শব্দ এটা কি পুরুষ নাকি স্ত্রীলিঙ্গ, পুরুষলিঙ্গ নাকি স্ত্রীলিঙ্গ, এটা আমি কিভাবে বুঝবো?
কারণ আমরা দেখতে পাচ্ছি এর পরের টেবিলের মধ্যে লেখা আছে হাযা কিতাবুন, অর্থ হইছে ইহা একটি বই। হাযা কিতাবুন, ইহা একটি বই। এখন প্রশ্ন হতে পারে ওস্তাদজি, হাযা কিতাবুন এর শুরুতে আমি হাদার জায়গায় যদি আমি হাযিহি কিতাবুন বলি তাহলে কি হবে না? না, হবে না, কারণ আরবিতে প্রত্যেকটা শব্দের আলাদা লিঙ্গ আছে। এই কিতাবুন যে আমি বললাম, এই কিতাবুন শব্দটা মুজাক্কার বিধায় কিতাবুনের শুরুতে হাদা ব্যবহার করা বাধ্যতামূলক। ঠিক তেমনি ভাবে দূরের কোনো কিছু পুরুষ কিছু বোঝাতে চাইলে তাহলে আমরা ব্যবহার করব যালিকা। এখানে একটা উদাহরণ দিয়েছে যালিকা কলামুন, উহা একটি কলম। এখানে আমি তিলকা ব্যবহার করতে পারবো না, তিলকা ব্যবহার করতে পারবো না, কারণ কলম শব্দটি মুজাক্কার তথা পুরুষ লিঙ্গ। এবার আসি তাহলে স্ত্রীলিঙ্গ কিভাবে বুঝবো? কারণ হাজিহি এবং তিলকা এগুলো তো অবশিষ্ট রয়েছে, তো এগুলোকে আমরা কোন খাতে ব্যবহার করব, কিভাবে বুঝবো, এটা বোঝার জন্য ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমাদের চোখ রাখতে হবে। আজকের জন্য এতটুকুই। আগামী ক্লাসে আমরা ইনশাআল্লাহ শব্দার্থগুলো মুখস্থ করব, সাথে সাথে আমরা এবারত পড়ব এভাবে, যেমন কিতাবের দিকে ইশারা করে বলা হয়েছে হাদা কিতাবুন, অর্থ কি? ইহা একটি বই। যালিকা কলামুন, উহা একটি কলম। এই দুইটার অর্থ তো দিয়েই দিছে এই টেবিলের মধ্যে। তারপরে তো অর্থগুলো দেওয়া হয়নি, এগুলো আমরা নিজেরা শিখে আসবো। যেমন হাদা মাসজিদুন, ইহা একটি মসজিদ। যালিকা বাইতুন, উহা একটি ঘর। হাদা বাবুন, ইহা একটি দরজা। যালিকা মিসবাহুন, উহা একটি বাতি। হাদা জিদারুন, ইহা একটি দেয়াল। যালিকা কুরসিয়ুন, উহা একটি চেয়ার। হাদা বাইতুন, ইহা একটি ঘর। হাদা কুরসিয়ুন, ইহা একটি চেয়ার। এভাবে আমরা ইনশাআল্লাহ সবগুলো শিখে আসবো, অর্থাৎ উনিশ নম্বর পৃষ্ঠার আগ পর্যন্ত, এই শব্দার্থের আগ পর্যন্ত। ঠিক আছে ইনশাআল্লাহ। এবার আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে হাত উত্তোলন করুন, আমি নাম ঘোষণা করলে আপনারা প্রশ্ন করবেন।
ও মাশাআল্লাহ।
ও মাশাআল্লাহ।
তাহলে তাজুল ইসলাম, তাজুল ইসলাম আপনার কোন প্রশ্ন থাকলে?
তাহলে তাজুল ইসলাম, তাজুল ইসলাম আপনার কোনো প্রশ্ন থাকলে করুন।
আসসালামু আলাইকুম। আমার কথা কি শুনতে পাচ্ছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম, জি শুনতে পাচ্ছি, বলুন।
আচ্ছা, আমার একটা ছোট কোয়েশ্চেন ছিল, এটা হচ্ছে যে আহ, এখানে যেমন হাজা বাবুন, এখানে তো জের জবর উপরের দিকে কিছুই নাই, সেক্ষেত্রে এটা পড়ার সময় আমাদের খুব একটা ঝামেলা হয়। এই জিনিসটা আমরা যখন আহ, মানে প্র্যাকটিস করতে যাব অথবা বুঝতে যাব তখন কিভাবে বুঝবো আমাকে একটু বলবেন?
মাশাআল্লাহ, চমৎকার একটা প্রশ্ন। এই প্রশ্নটা খুব কমন প্রশ্ন, অনেকেরই প্রশ্ন হতে পারে। অনেকে ইতিপূর্বে এইরকম প্রশ্ন করেছে যে ওস্তাদ জি আমরা এই যে বোর্ডের মধ্যে নিচে লেখা আছে যে হাদা কিতাবুন, হাদার উপর কোনো জের জবর কিছু নাই, কিতাবুনের উপর জের জবর কিছু নাই, আমরা কিভাবে পারবো এগুলো? তো সেক্ষেত্রে আমাদের যে জিনিসটা জানতে হবে তা হচ্ছে আমাদের উপরে যে শব্দার্থগুলো আছে, উপরে এই যে শব্দার্থগুলো আছে এদিকে একটু লক্ষ্য করুন সবাই। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা শব্দের জবরজের পেশ দেয়া আছে, কিন্তু তার মধ্যে কোনো কিছুই দেয়া নেই, তার মধ্যে কিছুই দেয়া নেই। তা আলিফ জবর তা। মজার বিষয় হচ্ছে যেখানে আলিফ থাকবে, যেখানে আলিফ থাকবে আমাদের বুঝে নিতে হবে যে এই আলিফের পূর্বে একটা জবর হয় স্বাভাবিকভাবে। যেখানে ইয়া সাকিন হবে তার শেষে মানে তার আগে একটা জের হয়, যেখানে ওয়াও থাকবে তার আগে একটা পেশ হয়। এটা আমরা যখন কোরআন শরীফ আমরা মক্তবে পড়েছি কিংবা ওস্তাদজির কাছ থেকে যখন নাকি আমরা কোরআন শরীফ শিখেছি তখন কিন্তু ওস্তাদজিরা আমাদেরকে শিখেছিলেন মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। এই হচ্ছে সে আলিফ ওয়াও ইয়া। আলিফ সর্বদা তার পূর্বে জবর তালাশ করে, ইয়া সর্বদা তার পূর্বে জের তালাশ করে, ওয়াও সর্বদা তার পূর্বে পেশ তালাশ করে। এই একটা মূল নীতি আমাদের শিখে নিতে হবে। যদিও যদি কখনো দেখেন যে ইয়া আছে কিন্তু ইয়ার উপরে কিছু নাই, এর আগে জের আছে, যেমন দেখুন এখানে সারিরুন, আমরা সারিরুন যদি একটু দেখি, সারিরুন একটি খাট, তো সিন জবর সা র জের রি দেয়া আছে কিন্তু ইয়ার উপর কোনো সাকিন নেই। তাহলে সাকিন যে নাই, আমি এই রটাকে কিভাবে পড়বো? স্পষ্ট তো আমরা পড়তে পারি যে র ইয়াজের রি, কারণ আমরা জানি ইয়া সর্বদা জের তালাশ করে, সারি র দুই পেশ রুন। তো মূল কথা হচ্ছে যখন আমাদের সামনে নতুন কোনো শব্দ থাকবে, আমাদের ওই শব্দগুলো দেখে দেখে ভালো করে যদি আমরা মুখস্থ করি, তবে পরবর্তীতে জবরজের পেশ না দিলেও আমরা খুব সহজে ইনশাআল্লাহ এগুলো পড়তে পারবো। যেমন কথার কথার কথা এখানে মাসজিদুন দিছে, একটু খেয়াল করে দেখুন, মাসজিদুন, অথচ উপরে শব্দার্থের মধ্যে কোনো মসজিদ লেখা নাই, এটা নতুন শব্দ। তো নতুন শব্দ দেওয়ার কারণে এটা স্পষ্টত জবরজের পেশ দিয়ে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। যেহেতু আপনারা নতুন, সুতরাং আপনাদের কাছে হুট করে কোন শব্দ জবরজের পেশ ছাড়া দেওয়া হবে না। এটাই হচ্ছে আপনাদের মূলনীতি। যখন কোন শব্দ নতুন ভাবে আপনাদের সামনে তুলে ধরা হবে, অবশ্যই অবশ্যই ওই শব্দের মধ্যে জবরজের পেশ দেয়া থাকবে। সুতরাং আপনারা শব্দার্থগুলো ভালো করে শিখবেন, তারপরে পরবর্তী বাক্যগুলো শিখবেন ইনশাআল্লাহ। জি ধন্যবাদ। আর কেউ প্রশ্ন করবেন? আনোয়ার হোসেন, জি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ, আরবি শব্দগুলো তিন ভাগে বিভক্ত, ইসম, ফেআইল, আরেকটা কি বললেন?
হরফ। শুনতে পেয়েছেন?
শুকরান। জি শুকরান।
ঠিক আছে, তাহলে আর কারো কোনো প্রশ্ন নেই মনে হয়। পুরুষ সাহেব লিভ নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।